বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সকল কৃষি উদ্যোক্তা ভাই এবং বোনেরা এবং যারা কৃষির সাথে মিশে আছেন, আপনাদের সকলকে জানাই কৃষকের কথা নিয়মিত পর্বে স্বাগতম। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আজকে একটি হাইব্রিড জাতের পটলের জমিতে অবস্থান করছি এবং এই পটলের জমির অবস্থান ঝিনাইদহ জেলার কালীগঞ্জ থানার পাঁচকাউনিয়া গ্রামে। এই গ্রামের এই মাঠটিতে আমাদের কৃষক ভাইরা প্রায় বিশ থেকে তিরিশ বিঘার মতো পটল চাষ করেছেন। তো তার মধ্যে আমাদের একজন কৃষক ভাই এই মুহূর্তে পটলের জমির পরিচর্যা করছেন। তো আমরা একটু আপনাদের এই জমির পটলের অবস্থাটা একটু দেখাই, একটু আপনাদের দেখানোর চেষ্টা করি আমরা। তো পটলের সাইজগুলো দেখেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো। একটু প্রত্যেকটা ডুগাই ডুগাই কিন্তু একই অবস্থা দেখেন। আমরা আরেকটু দেখাই, এই দেখেন এখানে কিন্তু সব ধরনের পটলের অবস্থান আমরা দেখতে পাচ্ছি, ছোট বড় মাঝারি এবং ছোট কেবলমাত্র জালি হয়েছে এরকম দেখাচ্ছে। এবং আপনার ফুলের পরিমাণটাও দেখাচ্ছি যে একই টালে কিন্তু ফুলের পরিমাণটাও রয়েছে। তো এই হলো আমাদের পটলের জমির অবস্থান বা পটলের অবস্থা। তো এই সময়টিতে আমাদের এই কৃষক ভাইরা পটলের কি কি রোগ বালাই ফেস করছেন এবং এই রোগ বালাইয়ের কি কি প্রতিরোধ ব্যবস্থা নিচ্ছেন, এই সম্পূর্ণ আলোচনার মাধ্যমে একটি পূর্ণাঙ্গ তথ্যচিত্র দেওয়ার চেষ্টা করব আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। তো যারা পটল চাষ করেছেন তাদের জন্য আমি মনে করি আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা আমাদের কৃষক ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। এবং আপনার এই পটলের জমিতে আসলাম, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আপনার পরিচর্যার কোয়ালিটিটা অনেক ভালো এবং আপনার পটল ধরছে মাশাআল্লাহ খুব ভালো। তো আপনি এই মুহূর্তে জমিতে পরিচর্যা করছেন বা স্প্রে করছেন, তো সবার উদ্দেশ্যে একটু আপনারা শেয়ার করব। আপনার প্রথমে আপনার পরিচয়টা একটু দেন।
সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ বিপ্লব মালিতা, পিতার নাম মোহাম্মদ আনোয়ার মালিতা, আমার গ্রাম পাঁচকাউনিয়া, কালীগঞ্জ, ঝিনাইদহ, মালিয়াট, আট নম্বর মালিয়াট ইউনিয়ন।
তো এখন এই সময়টিতে আপনি যে পটলের স্প্রে করছেন, পরিচর্যা করছেন, তো কিসের জন্য করছেন?
এই মূলত আমি পটলটা পরিচর্যা করছি, এখন স্প্রে করছি এটা আপনার হুলমারা পোকার জন্য, আর ওই যে তিড়িং পোকা আছে, আর ভিটামিনটা দিচ্ছি আপনার ফুল ফলের বৃদ্ধির জন্য।
এই দুইটা পরিচর্যা আপনি করছেন।
জি জি
এক কথা হচ্ছে যে পোকার জন্য হুল মারা পোকা আর হচ্ছে যে ভিটামিন, এই দুইটা স্প্রে করছেন।
জি,
তো আপনি এই ভিটামিনটা কি স্প্রে করছেন,
ভিটামিনটা আপনার ফ্লোরা স্প্রে করছি, ফ্লোরা,
আর এই কীটনাশকটা যেটা পোকার জন্য ব্যবহার করছেন এটা কি করছেন?
এটা হচ্ছে আপনার দামদামা।
দামদামা, এই দুইটা একসাথে স্প্রে করছেন নাকি?
জি জি,
আচ্ছা, আমরা যদি একটু ভেঙে ভেঙে দর্শকদেরকে জানাই, তো আপনি এই ফুলের ব্যবহার করছেন, এটার ব্যবহার বিধি বা ডোজ কেমন দিচ্ছেন?
এটা আপনার ব্যবহার ওই ডোজটা হচ্ছে আপনার তিরিশ মিলি এক কাপ, ষোলো লিটার ধমের জন্য পানি আর কি, পানিতে। আর দামদামাটা দিয়ে আপনি দেড় মুটকি ষোলো লিটার পানিতে।
ষোলো লিটার পানিতে। তাহলে আচ্ছা, এটা ব্যবহার বিধি গেল। এখন আমরা আসি এই ফুলেরটা দিলে পরে পটলের কি কি উপকারিতা বা কার্যকারিতা রয়েছে।
পটলের উপকারিতা, পটলে মানে ফলন বৃদ্ধি হয়, ফুল ফল বাড়ে, এই সুফল পাওয়া যায় পটলের।
এইগুলাই। আচ্ছা, আর দাম দামাটা দিলে কি হয়?
দাম দামার আপনার এই যে হুল মারে পটলে, ফুল মেরে নষ্ট হয়ে যায়, লাল হয়ে যায় জালি, এই জন্য আমি দাম দামাটা দিই।
এটা ভালো রেজাল্ট রয়েছে নাকি?
চলো।
আচ্ছা, আপনার এখানে মূলত যে পটলের জমিটা দেখতে পাচ্ছি বেশ একটা বড় এরিয়া, এখানে কত বিঘা জমি আপনার?
আমার এক বিঘা জমি তেত্রিশ শতক। জি ভাই,
তো আপনার এই গাছের যে গ্রোথটা ভালো আছে এখন, বা ফল ফলও মাশাআল্লাহ অনেক ভালো, তো সর্বোপরি এই গাছের বয়সটা কেমন?
ছয় মাস, কার্তিক মাসের লাগাইছিলাম, আর এখন চৈত মাস, ছয় মাস বয়স
ছয় মাস, ছয় মাস, এই ছয় মাস, ছয় মাসের ব্যবধানে আল্লাহর রহমতে আপনার কাছে মাশাআল্লাহ অনেক ভালো ফলন নাকি? হ্যাঁ নাকি?
আছে ইনশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। তো ভাই এই পটলের দাম কেমন এখন বাজারে?
বাজার এখন তো আজকে শুনলাম যে উনিশশো থেকে শুরু করে আপনার পনেরো ষোলোশো পর্যন্ত নেমে গেছে আজকে।
মানে পনেরো ষোলোশো টাকা থেকে উনিশশো পর্যন্ত
না উনিশ, ওখানে তো বাজার ওঠা নামা করে, ওখানে থেকে প্রথম থেকেই শুরু হয়, উনিশশো থেকেই শুরু হয়েছে, নিচেই আসে, আবার যখন ওঠে তখন আজকে এইরকমই বাজার আছে।
নিচেই আসছে এবার। আচ্ছা যাই হোক, আমরা তার মানে গড়ান পর্দা এক কথা যে উনিশশো থেকে পনেরোশো এর ভিতরে দামটা আছে। আচ্ছা, আপনার এই এক বিঘা থেকে আপনি কত মন হারভেস্ট করতে পারছেন বর্তমানে?
গত সপ্তাহে সাড়ে সাত মণ তুলিলাম
সাড়ে সাত মন, তার মানে সাত মন আট মন বা একটু কম বেশি হয় এরকমই তো নাকি?
এরকম।
তো আমরা যদি একটা গড়ান পর্দা হিসেব করি যে সপ্তাহে আপনার সাত দুগুণে চোদ্দ, মানে চোদ্দ হাজার টাকার একটা বুঝ আপনি এই পটলের জমি থেকে পান। আর এখানে যে ওই কীটনাশক বা ভিটামিন বা সারগুলো আপনি ব্যবহার করে, আচ্ছা ভাই কি কি সার ব্যবহার করেন আপনি?
সার ব্যবহার করি আপনার, এর আগে আমি দিছিলাম ওই যে আপনার মরক্কো ফসফেট প্রথম দিলাম, গুঁড়ায় দিয়েছিলাম বাংলা ড্যাপ।
হুম
আর এই যে বর্তমানে এই যে যেটা দেখছেন এটা আপনার হচ্ছে বাংলা ফসফেট, বাংলা ফসফেট দিই, পটাশ দিই, ইউরিয়া দিই, এই তিনটা এই তিনটা সারই এখন।
হুম বাংলা ফসফেট, এইগুলাই ব্যবহার করেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এখন তো চৈত মাস, প্রচন্ড তাপদাহ, তো এই সময়টিতে আপনি সেচ ব্যবস্থা কেমন দিচ্ছেন, মানে কেমন পর্যায়ে?
সেচ ব্যবস্থা আপনার প্রতি সপ্তাহে একটা করে সেচ দেওয়া লাগে, যদি শুক্রবারের দিন দিতে পরে শুক্রবার আবারই দেওয়া লাগে, হয়তো দুই একদিনকার তারতম্য হয়।
মানে সাত থেকে আট দিন এরকম হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে দিতে হয় সেচ।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
যে আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করি ইনশাআল্লাহ।
তো দর্শক বন্ধুরা, আমরা আমাদের কৃষক ভাইয়ের সাথে কথা বললাম। তো এই সময়টিতে পটল চাষের যে প্রধান যে রোগবালাই রয়েছে এবং যে পরিচর্যা রয়েছে তার মধ্যে হলো ভিটামিনের পরিচর্যা করছেন এবং তিরিং পোকার জন্য এবং হুল মারা পোকার জন্য আর কি যেটা ব্যবহার করছেন কীটনাশক, এই দুইটা পরিচর্যাই হচ্ছে এই সময়টিতে মূল পরিচর্যা আর কি। তো আপনারা যারা পটল চাষ করেছেন এই নিয়মগুলো ফলো করলে আপনারা এই পটল চাষ থেকে বাম্পার ফলন পেতে পারেন ইনশাল্লাহ, আশা করি। তো কৃষকের কথার আজকের পর্ব আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।